বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে জেড প্লান্ট নার্সারি থেকে কিনে আনার পরে আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন, কি কি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, কিরকম পটিং মিক্স দিতে হবে, আর সবকিছু এই ভিডিওতে দেখাবো বা বলবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন যদি এরকম ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন। যখন নার্সারি থেকে আপনারা জেড প্লান্ট বা অন্য যে কোনোই গাছ কিনে নিয়ে আসছেন তখন কিন্তু এনে সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করবেন না। মিনিমাম 7 দিন বা 1 মাস অবধি আপনারা নর্মাল এভাবে গ্রো ব্যাগেই থাক, যেখানটা প্রতিস্থাপন করার পরে রাখতে চাইছেন গাছটাকে সেখানে এনে আগে রেখে দেবেন গ্রো ব্যাগ শুদ্ধ। তারপরে যখন 1 সপ্তাহ বা 15 দিন বা 1 মাস পরেও আপনারা প্রতিস্থাপন করতে পারবেন। গ্রো ব্যাগে থাকা অবধি কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, মাটিটা অল্প থাকে, সেই জন্য আপনাদের হয়তো দিনে 1 থেকে 2 বার জল দিতে হতে পারে, ব্যাস এইটুকুই অসুবিধা হয়। তাছাড়া কোনো রকম অসুবিধা গাছের হয় না। প্রতিস্থাপনের পরে আমরা কিছু ভুল করে থাকি, সেই জন্যই আমাদের গাছটা হয়তো শকে যায় বা মারা যায়। কিন্তু কিছু টিপস এখানে আগে বলে দিলাম, যেটা প্রথম এখন বললাম যে গ্রো ব্যাগে অন্তত 7 থেকে 1 মাস অবধি আপনারা রাখতে পারবেন। সেটা জেড প্লান্টের জন্যই নয়, মানে সব রকমই নার্সারি থেকে যখনই গাছ আনবেন আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করবেন না, কারণ নার্সারিতে আলাদা টেম্পারেচার থাকে, আমাদের এখানে আলাদা টেম্পারেচার, তারপরে হয়তো মার্কেটে ছিল, কোথায় ছিল গাছটা আমরা জানি না, আর আমরা এনে সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করে দিলে গাছটা সেই শখটা নিতে পারে না, আর গাছটা হয়তো মারা যায় বা গ্রোথ হয় না। তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এবার আমি অনেক দিন গাছটাকে রাখার পরে প্রায় 1 মাস পরে কিন্তু এই গ্রো ব্যাগ থেকে বার করছি। খুব সহজে যদি বার হচ্ছে তো ভালো কথা, নাইলে কিন্তু দুপাশ থেকে কেটে নেবেন গ্রো ব্যাগটাকে। আর এবার দেখুন শেকড়গুলো কিন্তু আগের থেকেই রুটস বাউন্ড হয়ে আছে। আর আমরা এবার এর জন্য একটু বড় সাইজের টব দেবো, মানে 8 ইঞ্চির টব দেবো। গাছটা অনেক বেশি বড় নয় যেহেতু। আর মাটিটা তৈরি করার জন্য আমাদের ওয়েলড্রেন মাটি তৈরি করতে হবে, আর এতে অনেক বেশি নিউট্রিশনসের দরকার হয় না। তো যতটা মাটি নিচ্ছেন আপনারা, যদি আপনাদের ওখানে নর্মাল মাটি থাকে তাহলে আপনারা যত মাটি নিচ্ছে তার অর্ধেকটা আপনারা বালি, অর্ধেকটা আপনারা কোকোপিট, আর অর্ধেকটাই ভার্মি কম্পোস্ট। মানে এই তিনটে যে জিনিস নিলাম ওটা 50% রাখতে হবে যতটা মাটি নিচ্ছে তার। বুঝতে পেরেছেন হবে আমি যেভাবে বললাম, 50% এই তিনটে থাকবে, 50 50 50, আর এইটা হলো মানে এদের তুলনায় ডবল থাকবে। এইভাবেই আপনারা নেবেন। আর আমি এখানে সব জিনিস মিশিয়ে নিচ্ছি। আমার এখানে এঁটেল মাটি নয়, তাই জন্য এই পরিমাণ। আর যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকবে তাহলে যতটা মাটি আছে ততটাই আপনারা বালি মেশাবেন।
আর এই ভার্মি কম্পোস্ট আর আপনার এই কোকোপিট ওটা 50-50 মিশিয়ে নেবেন যদি এঁঠেল মাটি থাকে। আমার এখানে এঁঠেল মাটি নেই, সেই জন্য আমি মানে তিনটের রেশিওই 50-50 রেখেছি। আর যে নর্মাল গার্ডেন সয়েল সেটা কিন্তু আমি 100% রেখেছি। এইভাবে সব জিনিসকে মিলিয়ে নিচ্ছি। তারপরে আসছি নিউট্রিশনসের ব্যাপারটা। ভার্মি কম্পোস্টে খুব ভালো পরিমাণে নিউট্রিশনস থাকে, তো আমি এখানে এক মুঠো মতো নিম খোল দিয়ে দিলাম যাতে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না হয়। আর এখানে আমি 4 চামচ মতো হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেক বেশি কোয়ান্টিটি দেবো না, কারণ আমি এখানে শুধুমাত্র 8 ইঞ্চির জন্য মাটিটা তৈরি করছি। আর এখানে আমি 1 চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম। এবার এই সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে যে পটিং মিক্সটা তৈরি হবে এতেই আমরা আমাদের আজকের জেড গাছটাকে বসাবো। তো মাটিটাকে মিশিয়ে নিলাম। 8 ইঞ্চির একটা টব নিয়ে নিয়েছি, ড্রেনেজ হোল অলরেডি করা আছে। ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রেখে দিলাম। আর এবার আমি এই পটিং মিক্সটা কিন্তু এই টবে ভরবো। আপনারা একে বনসাই যে ধরনের টব থাকে তাতেও বসাতে পারবেন বা নর্মালেও বসানো যায়। তো আমি এখানে নর্মাল টবেই বসিয়ে দিচ্ছি 8 ইঞ্চির। আর গাছটাকে এবার মাঝখানে বসিয়ে দিয়ে এই যে যে পটিং মিক্সটা, এটা কিন্তু ওয়েল ড্রেন আছেই, তার সঙ্গে অল্প নিউট্রিশনস দরকার হয়। জেড প্লান্টের অনেক বেশি নিউট্রিশনসের দরকার পড়েও না। আর খুব ভালো একটা গাছ, খুব লাকি গাছ, মানে খুব শুভ আর কি যেটা বলা যাবে। তো বেশ এইভাবে বসিয়ে দিয়ে, আর টবের মাটিটা একটু খালি রাখতে হবে কারণ সামনে গ্রীষ্মকাল আছে। আর এই গাছটাকে প্রতিস্থাপন করার পরে আপনারা 3 থেকে 4 ঘন্টার যেখানে রোদটা পাবে সেখানেই থাকবে গাছটা। অনেক বেশি রোদের প্রয়োজন নেই, আর অনেক বেশি ছায়াযুক্ত জায়গাও এর পছন্দ নেই। তো 3-4 ঘন্টা রোদ যেখানে আসবে সেখানে আমাদের গাছটাকে রাখতে হবে। আর অনেক বেশি জলও দিতে হবে না। হ্যাঁ, আজকে প্রতিস্থাপন করেছি তো ভালো করে একবার জল দিতেই হবে, কিন্তু রেগুলারের কথা বলছি, অনেক বেশি যে জল বারবার দিচ্ছেন তাহলে কিন্তু আপনাদের গাছের শেকড়গুলো পচা শুরু হয়ে যাবে। তো এই জন্য অল্প পরিমাণে জল দেবেন, তাহলে আপনার গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর যেহেতু এটা ওয়েলড্রেন মাটি আর ময়েশ্চার মেনটেন রাখার জন্য কোকোপিটও মেশানো হয়েছে, যে একদম ড্রাই না হয়ে যায় সেজন্য আমরা কোকোপিটও মিশিয়ে দিয়েছি। এবার এখানে জল দেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা ছোট্ট টিপস, আপনারা কিন্তু এই যে যে ডালগুলো আছে একটু একটু করে পিঞ্চিংও করে দিতে পারেন বা ছোট ছোট করে একটু কেটে দিলে আপনার গাছের গ্রোথটা কিন্তু আরো বেশি হবে আর গাছটা কিন্তু খুব সুন্দরভাবে ঝাঁকড়া হবে। আর আপনারা এই ছোট ছোট যে ব্রাঞ্চগুলো কেটে নিচ্ছি, এই এরকম যদি সাইজের কাটছেন আপনারা খুব সহজে কিন্তু চারাও তৈরি করতে পারবেন। তাহলে আপনাদের কাছেও মাল্টিপল যে গাছ হবে জেড প্লান্ট তৈরি হয়ে যাবে। ব্যাস এই জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন।
আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।